বেশ কিছুদিন ধরে ইউটিউবে দেখছিলাম এভাবে করে নাকি কার্ল করলে হেয়ার সুন্দর একটা বাউন্সি লুক দিবে এবং যাদের পাতলা হেয়ার ওদেরকে দেখতে অনেক বেশি ভালো লাগবে। সো যে কথা সেই কাজ। আর তোমরা জানো এইসব ট্রিক্সগুলো আমি ট্রাই করতে খুব পছন্দ করি। এরপর আমি প্রথমে আমার হেয়ারটাকে ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি, দেন আমি দুইটা সেকশন করে নিব। এরপর আমি হচ্ছে ওরা যেভাবে যেভাবে করছে ওভাবে করে তোমাদের প্রসেসিংটা করব, দেখি যে ওরা যেভাবে করলো সেভাবে হয় কি না। আর যেহেতু আমি হেয়ার কার্ল করলে হেয়ার এমনিতেও বাউন্সি দেখা অনেকগুলো মনে হয় হেয়ার আছে, আর যখন স্ট্রেট করি তখন একটু পাতলা দেখায়। আর বিশেষ করে এখন খুবই হেয়ার ফল হচ্ছিলো আমার ইদানিং ধরে, এই জন্য হেয়ার একদম পাতলা হয়ে গেছে। অনেক দিন পর ঝুঁটি করছিলাম, হঠাৎ করে স্কুল লাইফের কথা মনে পড়ে গেল। স্কুলে থাকতে এভাবে আমরা ঝুঁটি করে যেতাম। দেন হচ্ছে আমি হেয়ার স্ট্রেটনারটাকে একদম গরম করে নিয়েছি, একদম মানে ফুল গরম করে নিয়েছি যাতে কার্লটা ভালোভাবে হয়। দেন আমি আস্তে আস্তে এটা কিন্তু তোমার এক একটা আলাদা করে কিন্তু তোমাদের সেকশন করে নিয়ে কিন্তু কার্ল হবে না, এটা পুরো চুলটাকেই বাউন্সি করার জন্য পুরো হেয়ারটাকে নিতে হবে। এখন হেয়ার স্ট্রেটনারে যেতটুকু কাভার হয় ততটুকুর মধ্যে করতে হবে। কিন্তু আমি দেখছিলাম যেভাবে আমি আলাদাভাবে করি তার চেয়ে একদম খুব বাজে হচ্ছিলো কার্লটা। এরপর অনেকক্ষণ ট্রাই করে দেখছিলাম, দেখি যে তাদের মতো হয় কিনা। তারপর দোনো পাশে আমি সুন্দরভাবে হচ্ছে কার্লটা করে নিচ্ছি ওদের সিস্টেম অনুযায়ী। অনেকক্ষণ ধরে রাখতে হবে, যতক্ষণ রাখবা ততক্ষণ গরমের হিটে সুন্দরভাবে একটা বাউন্সি চলে আসবে। দেন আমি করতেছি তো করতেছি, কিছুক্ষণ এভাবে কিছুক্ষণ ওভাবে, যেভাবে পারতেছি সেভাবে ট্রাই করতেছি যেন হেয়ারটা ওদের মতো হয়। ওরা যেভাবেই করে ফেলছে একদমই খুবই কম সময়ে দেখলাম খুব সুন্দর করে করলো। দেন এই তো খুলে ফেললাম। এখন খুলে ওই যে বললাম না যেটা হয় সবসময় আলাদা করেই আমি হেয়ারটাকে কার্ল করা স্টার্টিং করলাম যেভাবে আমি সবসময় করি। এরপর করেই দেখলাম যে আমার হেয়ারটা এভাবেই বাউন্সি থাকে একদম, কি বলবো, শুধু শুধু টাইম ওয়েস্ট করলাম যে আমি এতগুলো হেয়ার নিয়ে একসাথে গেলাম যে কার্ল করতে। যেভাবে আমি রেগুলার করি সেভাবেই তোমাদের করতে হলো এবং সেটাই দেখতে আসলে সুন্দর লাগছিল। পরবর্তীতে তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম যে দেখো এমনি কার্ল করলে কত সুন্দর হয়, টাইম ওয়েস্ট না করে এভাবেই কার্ল করা বেটার। এবং আমার হেয়ারটা মনে হচ্ছে অনেকটা বাউন্সি, আর আমি কোথাও গেলে এভাবেই করি। Thanks for watching.